আমি সম্প্রতি ইউটিউবে একটা পোল পোস্ট করেছিলাম, ঘন দুধের মতো সাদা স্রাব কি হয় আপনার? বিশ্বাস করবেন না, বেশিরভাগ মহিলা বলেছেন এটা প্রায়ই হয় এবং তারা চিন্তায় থাকেন। এই স্ক্রিনশটটা আপনি আপনারা দেখে নিন। আর কুড়ি পার্সেন্ট মানুষ তো জানতে যায় এটা আদৌ স্বাভাবিক কিনা। এটা থেকেই বোঝা যায় যে এই বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ, অথচ আমরা কেউ ঠিক করে জানি না এর পিছনের আসল কারণ কি। আজকের এই ভিডিওতে আমি পরিষ্কারভাবে ব্যাখ্যা করব কখন এই স্রাব স্বাভাবিক আর কখন এটা বিপদের লক্ষণ। চলুন মেন টপিকে যাওয়া যাক। আপনারও কি স্রাব ঘন দুধের মতো হচ্ছে? তাহলে এটা কোনো ভালো লক্ষণ নাও হতে পারে। সাধারণ ভাবছেন, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকতে পারে একটি গাইনি সমস্যা। প্রথমেই জানা দরকার যে ঘন সাদা স্রাব কেন হয়। এটি মূলত শরীরের একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু যখন এটি দুধের মতো ঘন হয়ে যায় তখন সেটা হতে পারে ইস্ট ইনফেকশন, যা একটি ছত্রাকজনিত সংক্রমণ। হরমোনের পরিবর্তনের কারণে, বিশেষ করে ওভুলেশনের সময় বা প্রেগনেন্সির প্রাথমিক লক্ষণের সময় কিন্তু ইস্ট ইনফেকশন হতে পারে, বা অতিরিক্ত গরম ও ঘাম বা প্যান্টি স্যাঁতসেঁতে থাকলেও কিন্তু ইস্ট ইনফেকশন হতে পারে। এখন এই ভিডিওতে যে লক্ষণগুলো বলবো, এই লক্ষণগুলো যদি আপনার থাকে তাহলে কিন্তু দেরি করবেন না, ডাক্তার দেখান। প্রথম নাম্বার লক্ষণ হলো চুলকানি বা জ্বালা পোড়া করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে দুর্গন্ধযুক্ত স্রাব, তলপেটে মারাত্মক ব্যথা, মাসিকের পরিবর্তন। এগুলো থাকলে কিন্তু আপনারা বাড়িতে বসে থাকবেন না, তাড়াতাড়ি ডাক্তার দেখান। ঘরোয়া প্রতিকারও আছে। প্রতিদিন অন্তর্বাস পরিষ্কার রাখুন, কারণ আপনি যদি অন্তর্বাস পরিষ্কার না রাখেন তাহলে কিন্তু এই ইস্ট ইনফেকশন ছড়াতে পারে। তুলোর প্যান্টি ব্যবহার করুন। দিনে একবার হালকা গরম জলে মেথি ভিজিয়ে খেতে পারেন, এটা কিন্তু শরীর ঠান্ডা রাখে। কমেন্টে জানাবেন আপনার অভিজ্ঞতা কেমন। এমন দরকারি টিপস পেতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি যদি উপকারী মনে আসে তাহলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের মতো আমি এখানে আমার ভিডিও শেষ করছি। দেখা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবে।